শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকালবেলা আজকে চলে এলাম উত্তরা দিয়াবাড়ি বিশাল একটি গরুর হাটে। দু একদিন আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা গাবতলীর বিশাল বড় গরুর হাট। আজকে আজকে আমি চলে এলাম উত্তরা দিয়াবাড়ি। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন উত্তরা দিয়াবাড়ি গরুর হাট। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে বেশি একটা বড় সাইজের গরু উঠে নাই, সবগুলো মাঝারি সাইজের গরু। যেমন তো আমি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গাবতলী গরুর হাটে বিশাল বড় সাইজের গরু অনেকগুলো ছিল, কিন্তু উত্তরা দিয়াবাড়িতে বেশ একটা বড় সাইজের গরু নেই। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি উত্তরা দিয়াবাড়ির গরুর হাট। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। যেহেতু আমি সকালবেলা এসেছি, যার জন্যে ক্রেতা এখনো আসেনি। ক্রেতা একজন দুজন করে গরু বের করে নিয়ে যাচ্ছে কিনে। তবে প্রচুর পরিমাণে গরু উঠেছে দিয়াবাড়িতে। আর বাজারের এরিয়াও অনেক বড়, অনেক বড় এরিয়া বাজারে। এদিকে দেখা যাচ্ছে কয়েকটি বড় বড় গরু। এই যে এই গরুগুলো অনেক সাইজের, অনেক সাইজের বড়। এই একটা, এইখানে কয়েকটা আছে।
প্রিয় দর্শক, আপনারা যদি বলেন ঢাকা শহরের গাবতলী গরু হাট বড় নাকি উত্তরা দিয়াবাড়ির গরুর হাট বড়, এরিয়া অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে উত্তরা দিয়াবাড়ির গরুর হাটই আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড়। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে বিশাল আকৃতির গরু আমার চোখে এখনো পড়েনি, সবগুলো মাঝারি এবং ছোট সাইজের গরু। যেমনটা আপনারা দেখেছেন গাবতলী গরু হাটে বিশাল আকৃতির অনেকগুলো গরু উঠেছে। এই তুলনায় উত্তরা দিয়াবাড়িতে সাইজে অনেক ছোট গরুগুলো উঠেছে।